চলুন আজ আমরা জেনে নেই আমাজন জঙ্গল সম্পর্কে। এই আমাজন জঙ্গল সম্পর্কে জানলে আপনিও অবাক হয়ে যাবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। আমাজন নদী আমাজন বনের জীবনশক্তি। এই মহাবন আমাজন নটি দেশের প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে আমাজন বাংলাদেশের তুলনায় আটত্রিশ গুণ বড়। সমগ্র পৃথিবীতে যত রেইন ফরেস্ট আছে তার অর্ধেকই হলো আমাজন। এই বনে চল্লিশ হাজার প্রজাতির প্রায় তিন হাজার নশো কোটি বৃক্ষ রয়েছে। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি শতাংশ উৎপাদিত হয় আমাজন বনে। সে কারণে একে পৃথিবীর ফুসফুসও বলা হয়ে থাকে। চলুন এবার আমরা জেনে নেই এই আমাজন বন কিভাবে সৃষ্টি হয়েছিল। আমাজন বনের সৃষ্টি হয়েছিল প্রায় পাঁচ কোটি বছর আগে রিউসিন যুগে। সে সময় আমাজন বেসিনে উষ্ণ আর্দ্র জলবায়ুর আবির্ভাবের ফলে আমাজন বনের উদয় ঘটে। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশ দুটি দেশের মধ্যে অবস্থিত, আমাজন তেমনভাবেই নটি দেশের মধ্যে অবস্থিত। এই নটি দেশের মধ্যে আমাজন বনের ষাট শতাংশ অঞ্চল শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত, বাকি অংশের তেরো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়ায় অবস্থিত এবং অন্যান্য সতেরো শতাংশ বাকি ছটি দেশের মধ্যে বিস্তৃত। এবার আমরা জেনে নিই এই জঙ্গলের জীব বৈচিত্র্য সম্পর্কে। আকারের বিশালতার মতোই আমাজনের প্রাণী ও উদ্ভিদকুলের মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। জীব বৈচিত্র্য সমৃদ্ধ আমাজন বনে আছে প্রায় চল্লিশ হাজার জাতের গাছ, এক হাজার তিনশো জাতের পাখি, দু হাজার দুশো জাতের মাছ, চারশো সাতাশ জাতের স্তন্যপায়ী, তিনশো সাতাশি জাতের সরীসৃপ, চারশো আঠাশ জাতের উভচর প্রাণী এবং পঁচিশ লক্ষ জাতের পোকামাকড়। তবে বিপজ্জনক অনেক প্রাণী আমাজন জঙ্গলে বাস করে। চিতাবাঘ, বৈদ্যুতিক ইল, মাংসখেকো পিরানা ও বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ রয়েছে আমাজন বনে। চলুন এবার জেনে নেওয়া যাক আমাজনের নদ নদী সম্পর্কে। আমাজন বনের ভেতর দিয়ে প্রবাহিত নদীটিও আমাজন নদী হিসাবে পরিচিত। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত। প্রধান কয়েকটি উপনদীর মধ্যে সতেরোটি নদীর দৈর্ঘ্য এক হাজার মাইলেরও বেশি। এই আমাজন নদী আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এই নদী মোট বৈশ্বিক জলের প্রায় কুড়ি ভাগ জল সমুদ্রে বহন করে। আমাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে বিরাশি লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় সত্তর লক্ষ ঘনফুটে। আমাজন বেসিন হলো পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশন বেসিন, যা প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত বেসিনটিই অন্য যে কোনো বেসিনের তুলনায় বড়। চলুন এবার আমরা জেনে নেই এই আমাজন বনের বিশেষ রহস্য। এই আমাজন জঙ্গলের বিশেষ রহস্য হলো এর মধ্যে দিয়ে বয়ে গেছে এক ফুটন্ত নদী। আক্ষরিক অর্থেই এ নদীর জল অত্যন্ত উষ্ণ। এ নদীর জলের সর্বোচ্চ তাপমাত্রা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা এখনও নদীর জল উত্তপ্ত হওয়ার প্রকৃত কারণ খুঁজে বের করতে পারেননি।
স্থানীয়রা মনে করে এটি এক বিশেষ প্রাকৃতিক শক্তি, ফলে তারা কখনোই এ নদীতে সাঁতার কাটে না। আমাজনের বিভিন্ন প্রজাতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া আমাজনিয়া নামের এক প্রকার জলপদ্ম। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্ম পাতাগুলো আয়তনে প্রায় তিন মিটার পর্যন্ত বড় হতে পারে। এসব পাতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভার বহন করার মতন শক্ত। এই আমাজনে আছে তিন হাজার প্রকারের ফল, তবে খাওয়ার যোগ্য ফল আছে মাত্র দুশো প্রকারের। এই আমাজন জঙ্গলে সাহারা মরুভূমি থেকে প্রতি বছর চল্লিশ মিলিয়ন টন বালি উড়ে আসে। আমাজন জঙ্গলে এমন অনেক আদিবাসী গোষ্ঠী আছে, বহির্বিশ্বের সাথে তাদের কোনো সংযোগ নেই। কিছু বিজ্ঞানী আছেন যারা চান না এদেরকে আবিষ্কার করা হোক। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাজনের নদী একসময় প্রবাহিত হতো প্রশান্ত মহাসাগরের দিকে, গতিমুখ বদলে এটি এখন প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরের দিকে। আমাজন নদীর মুখ এতই বিশাল যে তা এর নিকটবর্তী দ্বীপ মাজারিওকে ডুবিয়ে দেয়। মজার বিষয় কি জানেন? মাজারিও এর আকৃতি সুইজারল্যান্ডের সমান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।